Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railways A L P P Y Q Math Class nineteen নিয়ে, যার মধ্যে আজকের আমরা একুশ আট দু হাজার আঠারো শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের সমাধান করবো। অলরেডি কিন্তু আমাদের এই সিরিজের মধ্যে আঠারোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে এখানে তানিয়া তার বেতনের ফিফটিন পার্সেন্ট বৃদ্ধি পায়, তার বর্ধিত বেতন যদি চোদ্দো হাজার তিরিশ টাকা হয় সেক্ষেত্রে তার প্রকৃত বেতন কত ছিল? সাপোজ ধরলাম যে তার বেতন ছিল দেখো যে একশো ছিল বেতন, তার উপর দেখো পনেরো পার্সেন্ট বেড়ে হয়েছে কত না একশো পনেরো হয়েছে। এখন এই একশো পনেরো মানটা দেওয়া আছে কত এখান থেকে না one four zero three zero, ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো পনেরোকে একশো পনেরো যাবে, এখান থেকে পাবো আমরা পঁচিশ টু ফাইভ থ্রি, দুই দিয়ে খারাপ পাচ্ছি আমরা এখানে দুশো তিরিশ, বিয়োগ করে পাচ্ছি আমরা আবার দেখো দুশো তিরিশ মানে একশো বাইশ পাচ্ছি। একের মান একশো বাইশ, তাহলে বলছে এখানে প্রকৃত বেতন কত ছিল, তাহলে একশোর মানটা কত হবে এখান থেকে একশো বাইশ ইন্টু হচ্ছে একশো সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা বারো হাজার দুশো। এটাই হচ্ছে তার প্রকৃত বেতন, অপশান সি। নেক্সট চলো কি বলছে এখানে, তো বলছে এক ব্যক্তি যদি চার কেএমপিএইচ বেগে হাঁটে তবে সে এক ঘন্টায় ট্রেনটা মিস করে, মানে এক ঘন্টা দেরি হওয়ার জন্য ট্রেনটা মিস করে। যদি সে তার বেগ বাড়িয়ে পাঁচ কেএমপিএইচ করে তবে সে কিন্তু চব্বিশ মিনিট দেরি হওয়ার কারণে ট্রেনটা মিস করে। হ্যাঁ, এইগুলো সব কিন্তু দেরি হওয়ার কারণে, ঠিক আছে। আচ্ছা, সঠিক সময় পৌঁছে তাকে বেগ কত হতে হবে? সাপোজ ধরলাম তার দূরত্বটা কত এখান থেকে না, আমি ধরলাম হচ্ছে এক্স হচ্ছে দূরত্ব। এখন এই দূরত্বটা চার কিমি পার ঘন্টায় বেগে গেল, লাগছে কত না এক্স বাই ফোর লাগছে সময়, আর এখানে লাগছে কত না এক্স বাই ফাইভ লাগছে সময়। এখন এই দুটো সময়ের মধ্যে অন্তরটা কী হবে? এটাতেও দেখো ট্রেন মিস হচ্ছে, এটাতেও কিন্তু ট্রেন মিস হচ্ছে, তার মানে এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট, ষাট থেকে চব্বিশের বিয়োগ হবে, যেহেতু একই জিনিস হচ্ছে। বাই করবো কি এটা ষাট, কারণ এটাকে ঘন্টায় নিয়ে যাচ্ছি, ছত্রিশ বাই ষাট, তার মানে এখানে কাউরি করে পাচ্ছি আমরা ছয় বাই দশ, আর এখান থেকে পাচ্ছি কত আমরা কুড়ি হচ্ছে এখান থেকে আমাদের লসাগু, five x minus four x সমান পাচ্ছি এখান থেকে আমরা ছয় বাই দশ, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না বারো পাচ্ছি। এখন দেখো এইটা হচ্ছে আমার দূরত্ব, যদি সে চার কিমি পার ঘন্টা বেগে যায় সেক্ষেত্রে লাগছে কত না বারো বাই চার, তিন ঘন্টা লাগছে কিন্তু পৌঁছতে। এখন দেখো এইটা পৌঁছানোর পরও কিন্তু আর এক ঘন্টা দেরি হচ্ছে, তার মানে তাকে নিশ্চয়ই পৌঁছতে হবে দু ঘন্টার মধ্যে, ঠিক আছে। সেক্ষেত্রে তার বেগটা কত হবে না ডিস্টেন্স কিন্তু বারো, পৌঁছতে হবে তাকে দু ঘন্টাতে, তাহলে বারো বাই দুই মানে হচ্ছে এখান থেকে ছয় কেএমপিএইচ হচ্ছে তার বেগ, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো X four five six two সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হলে এক্স এর ফেস ভ্যালু কত? X four five six two, four five six two, ছয় দিয়ে হচ্ছে আট, আট পাঁচে হচ্ছে এখান থেকে তেরো, তেরো চার হচ্ছে সতেরো, সতেরো প্লাস এক্স। এখন এই পুরো সংখ্যাটাকে যদি নয় দ্বারা বিভাজ্য হতে হয় সেক্ষেত্রে এক্স এর মান এখানে এমন কিছু বসাবো যার কি যোগফল কী হবে না নয়ের গুণিতক হবে। দেখো এক্স এর মানটা ওয়ান বসালেই তো হয়ে যায়, কারণ সতেরো আর একে হচ্ছে এখান থেকে আঠেরো, যেটা হচ্ছে আমাদের নয়ের মাল্টিপল, অপশান ডি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো ফাইভ ওয়ান এইট ফোরের বর্গমূল, ফাইভ ওয়ান এইট ফোর, মাথায় দাগ দাও, সাত সাতা দেখো ওখানে সাতের স্কোয়ার হচ্ছে উনপঞ্চাশ, টু এইট ফোর, সাতের দ্বিগুণ হচ্ছে এখান থেকে চোদ্দো, আচ্ছা এখানে দেখো পাচ্ছি আমরা দুই খাওয়ালে পাচ্ছি এখানে আমরা দু দুগুণে চার, চোদ্দ দুগুণে হচ্ছে এখানে আঠাশ, তাহলে সেভেন্টি টু হচ্ছে আমার এখানে বর্গমূল, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো বলছে পনেরোটা ছোটো রড প্রতিটা দৈর্ঘ্য কত এখান থেকে না তেইশ পূর্ণ দুইয়ের সাত মিটার, যুক্ত করে একটা বড় রড তৈরি করা হলো, সেক্ষেত্রে বড় রডের দৈর্ঘ্য কত হবে? তাহলে পনেরো ইন্টু হবে এইটা তেইশ পূর্ণ দুইয়ের সাত। আচ্ছা দেখো তেইশ আর সাত গুণ করে পাচ্ছি আমরা এখান থেকে কত না এখানে পাচ্ছি আমরা একশো একষট্টি, আর দুই হচ্ছে এখান থেকে একশো তেষট্টি বাই হচ্ছে এখান থেকে সাত, ঠিক আছে। আচ্ছা এক কাজ করি বরঞ্চ আমাকে এটা গুণটা তো করতেই হবে। আচ্ছা এখানে কাটাকুটি যায় কি, দেখো প্রত্যেকের তলায় এখানে আচ্ছা থাক কাটাকুটি দেখি আমি, একশো তেষট্টি ইন্টু হচ্ছে পনেরো, দেখো পাচ্ছি আমরা এখানে দেখো তিন পনেরো পঁয়তাল্লিশের পাঁচ, হাতে রয়েছে এখান থেকে চার, ছয় পনেরো নব্বই, আর চার হচ্ছে চুরানব্বই চার, হাতে রয়েছে নয়, পনেরোকে পনেরো হচ্ছে চব্বিশ, two four five two four four five by হচ্ছে সেভেন, ভাগ করে দেখো তিন সাতে হচ্ছে একুশ যাচ্ছে এখান থেকে, একুশ মানে তিন চার, চার সাতে আছে আঠাশ, এখান থেকে ছয় পাঁচ সাত হচ্ছে তেষট্টি, তাহলে তিনশো উনপঞ্চাশ পূর্ণ দুইয়ের সাত মিটার হচ্ছে আমার এখানে বড় রডের দৈর্ঘ্য, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে পাঁচ বছরের জন্য বলছে এক্স টাকা বিনিয়োগে প্রাপ্ত সরল সুদ বার্ষিক সাড়ে সাত পার্সেন্ট সরল সুদের হারে ছ বছরের জন্য ওয়াই টাকা বিনিয়োগে প্রাপ্ত সরল সুদ সমান হলে এক্স is to ওয়াইয়ের মানটা কত? তাহলে এক্স টাকাটাকে আমরা আট পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য বাই হচ্ছে হান্ড্রেড বিনিয়োগ করছি, এটা পাচ্ছি আমরা সুদ, এটা কার সাথে সমান না ওয়াই টাকাটা সেভেন পয়েন্ট ফাইভ মানে পনেরো বাই দুই পার্সেন্ট হারে ছ বছরের জন্য বাই হচ্ছে এখানে হান্ড্রেড এর সাথে সমান। এটা কেটে গেল এখান থেকে, দেখো পাঁচ দিয়ে গেল পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি এখান থেকে। আচ্ছা এখানে দেখো পাচ্ছি কত আমরা, দেখো এক্স ইন্টু দেখো আট ইন্টু দুই মানে ষোলো করে দিচ্ছি, আর তিন ইন্টু ছয় এখানে পাচ্ছি আমি কত না আঠেরো ইন্টু ওয়াই, দুই দিয়ে গেল পাচ্ছি এখানে আমরা আট, এখানে পাচ্ছি আমরা নয়, তাহলে এখানে পাচ্ছি আমরা এক্স is to Y কত পাচ্ছি এখান থেকে নাইন is to eight হচ্ছে আমার এখানে answer, nine is to eight মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিচে চার্টে বলছে কোম্পানি এক্স এ পুরুষ এবং মহিলার গড় দৈনিক আয় দেখানো হয়েছে, বছরের পর বছর ধরে বলছে পুরুষ এবং মহিলার গড় দৈনিক আয়ের পার্থক্যটা কত। দেখো প্রথমে দেখো এখানে পঁয়ত্রিশ, এটা হচ্ছে দেখো দেখো এইটা হচ্ছে ব্ল্যাঙ্কটা হচ্ছে এখানে পুরুষ আর মহিলা হচ্ছে এখানে কত না এখানে কিন্তু এইটা ডটেরটা। আর দেখো পঁয়ত্রিশ থেকে যদি আমি পঁয়ত্রিশ পয়েন্ট আট জিরো থেকে যদি আমি আঠারোটাকে বিয়োগ করি এখানে পাচ্ছি আমি পয়েন্ট ফাইভ জিরো, এখানে পাচ্ছি আমি আট একে নয় পাচ্ছি এখান থেকে, আচ্ছা আট একে নয় মানে ছয় পাচ্ছি এখান থেকে, সিক্সটিন পয়েন্ট ফাইভ এটা হচ্ছে কিন্তু এখানে অন্তরটা। আচ্ছা এখানে দেখো অন্তরটা অনেক বেড়ে গেল, কত হচ্ছে না আট শূন্য পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমরা উনিশ। আচ্ছা forty forty eight point six থেকে সাতাশ বিয়োগ করে দেখো পাচ্ছি এখান থেকে আমরা কত point six zero one twenty one. আচ্ছা ফিফটি নাইন নাইন থেকে দেখো এটা কী হচ্ছে, এটা বিয়োগ করে পাচ্ছি আমরা থ্রি জিরো পাচ্ছি এখান থেকে পাঁচ, দেখো টু ফাইভ এটা। আচ্ছা এইটা দেখো বিয়োগ করে পাচ্ছি আমরা এখান থেকে পয়েন্ট থ্রি জিরো সিক্স এখানে টু, দেখো কন্টিনিউ কিন্তু দেখো সিক্সটিন, তারপর দেখো নাইনটিন, তারপর দেখো twenty one, twenty five, twenty six, তার মানে কী হচ্ছে না বাড়ছে বছর বছর ধরে কিন্তু পুরুষ এবং মহিলার গড় দৈনিক আয়ের মধ্যে পার্থক্য কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত, অর্থাৎ এখানে কিন্তু অপশান সি হবে আমার এখানে রাইট অ্যান্সার, বাড়ছে এটা। নেক্সট হলো কি বলছে এখানে একটা ত্রুটিপূর্ণ দ্রব্য যার ক্রয় মূল্য হচ্ছে কত এখান থেকে না বারোশো টাকা, পনেরো পার্সেন্ট খরচে বিক্রি করা হয়, যদি দাম আরও ফাইভ পার্সেন্ট হ্রাস পায় সেক্ষেত্রে বিক্রয় মূল্য নির্ণয় করতে হবে। সিপিটা কত বলছে এখান থেকে না বারোশো, পনেরো পার্সেন্ট লসে বিক্রি করছে, মানে আমার এসপি কত হচ্ছে এখান থেকে বারোশোর ওপর কিন্তু হয়ে যাচ্ছে আমাদের এখান থেকে এইট্টি ফাইভ বাই হান্ড্রেড। এখন দেখো দামটা বলছে আরও ফাইভ পার্সেন্ট হ্রাস পাচ্ছে, মানে অ্যাকচুয়াল সেলিং প্রাইসটা কত হচ্ছে এখান থেকে না বারোশো ইন্টু হচ্ছে এইট্টি ফাইভ বাই হচ্ছে হান্ড্রেড ইন্টু হচ্ছে নাইনটি ফাইভ বাই হচ্ছে হান্ড্রেড। শূন্য শূন্য কাটে এখান থেকে, পাঁচ শতাংশ পঁচাশি, পাঁচ কুড়ি এখান থেকে শ, আচ্ছা দুই দিয়ে, আচ্ছা পাঁচ দিয়ে কালো আছে এখান থেকে আমরা পাঁচ উনিশশো পঁচানব্বই, পাঁচ দিয়ে কালো আছে এখান থেকে আমরা চার, চার দিয়ে কালো আছে আমরা এখান থেকে তিন, তাহলে তিন শতাংশ হচ্ছে এখান থেকে একান্ন ইন্টু হচ্ছে এখান থেকে উনিশ, তো উনিশ একে উনিশের নয়, হাজার হচ্ছে এক, পঁচানব্বই আর এক হচ্ছে ছিয়ানব্বই, নাইন সিক্স নাইন হচ্ছে আমার এখানে অ্যাকচুয়াল বিক্রয় মূল্য। নেক্সট চলো কী বলছে এখানে তেইশ ইন্টু উনিশ যদি ফোর থ্রি সেভেন হয় সেক্ষেত্রে zero point zero four three seven ভাগ ওয়ান পয়েন্ট নাইন কত হবে? দেখো এটা মানে কী বোঝায় না ফোর থ্রি সেভেন বাই হচ্ছে এখানে একের পিঠে চারটে শূন্য, ভাগ মানে উপরে যাবে দশ, তলায় যাচ্ছে এইটা। এখন দেখো এইটা মানে পাচ্ছি এখান থেকে আমরা একের তলায় পাচ্ছি আমরা এখান থেকে হাজার পাচ্ছি, ঠিক আছে। আর এই ভাগটার মান এখান থেকে দেখো বলা রয়েছে, দেখো চারশো সাঁইত্রিশকে যদি আমি উনিশ দিয়ে ভাগ করি পাই কত না আমরা এখান থেকে পাই তেইশ পাই, তো এখানে কত হবে এটা zero point zero two three হচ্ছে আমার এখানে অ্যান্সার, মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দুশো দুই থেকে ন্যূনতম কত বিয়োগ করতে হবে যাতে কি না সংখ্যাটা একটা পূর্ণবর্গ হয়। প্রথম কথা দেখো দুশো দুইয়ের আশেপাশে পূর্ণবর্গ কী আছে, দেখো আমরা যদি দেখি যে তেরো স্কোয়ার কত হয় না ওয়ান সিক্স নাইন হয়, চোদ্দো স্কোয়ার কত হয় এখান থেকে ওয়ান নাইনটি সিক্স হয়, আর পনেরো স্কোয়ার কত হয় এখান থেকে না দুশো পঁচিশ হয়। এটা তো বেশি অনেকটা আর এটা অনেকটা কম, তাহলে একমাত্র কাছাকাছি আছে এখানে কি না একশো ছিয়ানব্বই আছে দুশো দুইয়ের, ঠিক আছে। এখন জাস্ট দেখো তাহলে দুশো দুই থেকে যদি আমি ছয় বিয়োগ করি পাবো কত না একশো ছিয়ানব্বই, যেটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, তার মানে আমাদের এখানে ছয় হচ্ছে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। অপশানগুলো দিয়ে বিয়োগ করে আমরা দেখতে পাবো, এটা কোনো অসুবিধা নেই। নেক্সট চলো ন্যূনতম যে সংখ্যা দিয়ে বলছে এখানে ওয়ান এইট সেভেন ফাইভে ভাগ করা হয় যাতে কিনা পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যায় তা হলো কত? দেখো ওয়ান এইট সেভেন ফাইভ এটাকে যদি আমি ভাঙি কী পাচ্ছি এখান থেকে আমরা ছশো পঁচিশ পাচ্ছি। দেখো একটা ভাঙার পরে দেখো বুঝতে পারছি যে ছশো পঁচিশ মানে কি এটা পঁচিশের স্কোয়ার একটা, অর্থাৎ এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে একমাত্র তিনটা কিন্তু এখানে যদি আমি ভাগ করে দিতে পারি সেক্ষেত্রে কিন্তু বাকি যে সংখ্যাটা পড়ে থাকবে সেটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা হবে, তাই তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। যে অপশান দিয়েছে সেই অপশানগুলো দিয়ে ভাগ করে দেখতে পারো, একই হবে। নেক্সট চলো না বলেছে ক্ষুদ্র বৃত্তচাপের দৈর্ঘ্য বৃত্তের পরিধির দুইয়ের নয় অংশ, যদি বৃত্তচাপটি কেন্দ্রের বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে তা আমাকে এখানে বার করতে হবে। দেখো পুরোপুরি পরিধি মানে টু পাই আর কিন্তু এক পাক ঘোরা মানে কিন্তু এখানে তিনশো ষাট ডিগ্রি কোণ এমনিতে উৎপন্ন হয়ে যাচ্ছে। এখন দৈর্ঘ্যটা বলেছে এই যে টু পাই আর তার কিন্তু দুইয়ের নয়, ঠিক আছে, তার মানে যে কোণটা হবে সেটাও কিন্তু তিনশো ষাট ডিগ্রি তার দুইয়ের নয়ই হবে, একদম ইজি। নয় দিয়ে কাটো দেখো পাচ্ছি এখান থেকে কত না চল্লিশ পাচ্ছি, চল্লিশ ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা আশি ডিগ্রি, এইটটি ডিগ্রি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এমনিতে টু পাই আর করে কত না তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, তার উপর দুইয়ের নয় করা মানেই হচ্ছে অ্যাকচুয়ালি তিনশো ষাট ডিগ্রির উপরই দুইয়ের নয় করা, অর্থাৎ আশি ডিগ্রি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে তো এখানে বলছে কিনা দুটো ট্রেন বলছে, একটা বলছে একশো পঞ্চাশ মিটার দীর্ঘ, একটা হচ্ছে একশো তিরিশ মিটার দীর্ঘ, বিপরীত দিক থেকে আসছে, একে অপরকে সেভেন পয়েন্ট টু সেকেন্ড অতিক্রম করে। প্রতি ঘন্টায় দুটো ট্রেনের বেগের সমষ্টি কত? ধরলাম একটা ট্রেনের বেগ হচ্ছে ভি ওয়ান আর একটা হচ্ছে এখান থেকে কত না ভি টু। তাহলে এখান থেকে দূরত্ব সমান সমান বেগ ইন্টু হচ্ছে সময়, ঠিক আছে, এই হচ্ছে আমাদের ফর্মুলা। আচ্ছা, দূরত্ব মানে কী হবে এখান থেকে না একশো পঞ্চাশ প্লাস হচ্ছে একশো তিরিশ, এটা হচ্ছে মোট দূরত্ব। বেগটা হচ্ছে এখান থেকে V one plus V two, যেহেতু বিপরীত দিক থেকে আসছে। সময়টা হচ্ছে এখান থেকে বাহাত্তর বাই দশ, তাহলে V one plus V two মানটা পাচ্ছি এখান থেকে আমরা দুশো আশি ইন্টু দেখো দশ বাই বাহাত্তর, এটা হচ্ছে কিন্তু হচ্ছে মিটার পার সেকেন্ডে। আমাকে অবশ্যই এটা আঠেরো পাঁচ দিয়ে গুণ করে কিন্তু এটাকে নিয়ে যাবে কি না কিমি পার ঘন্টায় নিয়ে যেতে হবে। তাহলে দেখো আঠেরো দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা চার, আচ্ছা চার পাঁচ দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা দুই, এটা দিয়ে কাটা পাচ্ছি আমরা সত্তর ইন্টু দুই মানে পাচ্ছি এখানে আমরা একশো চল্লিশ কিমি পার ঘন্টা হচ্ছে দুটো ট্রেনের বেগের সমষ্টি। অপশন বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে টেনের মান রুট টু প্লাস ওয়ান, সেক্ষেত্রে টেন এ মাইনাস কটের মানটা কী হবে? তাহলে কটের মানটা কী হবে এখান থেকে one by root two plus one হবে। এখন এর উল্টো দিয়ে উপর নিচে গুণ করে দাও, তো নিচে কী পাবো এখান থেকে রুট টু প্লাস ওয়ান, ওই রুট টু মাইনাস ওয়ান পাবো। তো রুট টু মাইনাস ওয়ান মানে দুই মাইনাস এক মানে এক, মানে ultimate root two minus one. কী চেয়েছে আমার এখান থেকে টেন এ মাইনাস কট এর মানটা। এখন টেনের মানটা হচ্ছে এখান থেকে রুট টু প্লাস ওয়ান, কটের মানটা হচ্ছে এইটা মানে মাইনাস রুট টু প্লাস হচ্ছে ওয়ান, রুট টু টু কাটে এখান থেকে এক এক যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা দুই, দুই মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা বড় ত্রিভুজের শীর্ষবিন্দুতে বসে তিনটে ত্রিভুজ এমন তৈরি করা হয় যাতে কিনা ক্ষুদ্রতম ত্রিভুজের প্রতিটা বাহু সংলগ্ন বাহু সংলগ্ন বৃহত্তর বা ত্রিভুজের বাহুর এক তৃতীয়াংশ, সেক্ষেত্রে তিনটে ক্ষুদ্রতর ত্রিভুজের মিলিত ক্ষেত্রফল অবশিষ্ট বৃহত্তর ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাতটা কত? এটা সব থেকে ভালো হয় যদি আমি এটাকে সমবাহু ত্রিভুজ ধরে নিই। সাপোজ ধরে নাও প্রত্যেকটা বাহু কত করে এখান থেকে না থ্রি এ করে, ওকে। এখন দেখো এইখানে কিন্তু একটা করে ত্রিভুজ তৈরি হয়ে গেছে, ঠিক আছে, এই ত্রিভুজ তৈরি হয়ে গেছে। আচ্ছা, তো বলছে এই যে বাহুগুলো প্রত্যেকটা বাহু কিন্তু এখানে কি হচ্ছে না যে বড় বাহুটা রয়েছে তার কিন্তু এখানে এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে হচ্ছে একের তিন অফ থ্রি এ, মানে এখানে কিন্তু প্রত্যেকটা বাহু কত করে না এ করে। এখন দেখো সব থেকে বড় বাহু, বড় যে ত্রিভুজটা তার ক্ষেত্রফল কত হবে না root three by four into three A তার হচ্ছে হোল স্কোয়ার, তাই root three by four into হচ্ছে এখান থেকে নাইন এ স্কোয়ার, ওকে। আচ্ছা, ছোটো ছোটো ত্রিভুজগুলো দেখো কী হবে এখান থেকে, দেখো একটা ত্রিভুজের ক্ষেত্রফল কী হবে না এখানে root three by four into হচ্ছে এখান থেকে এ স্কোয়ারই হবে, কারণ এখানে বাহু হচ্ছে এখানে এ স্কোয়ার। তাই তিনটের ক্ষেত্রে কী হবে এখান থেকে না তিন ইন্টু এইটা হবে, ঠিক আছে। এখন কি বলছে এখানে না বলছে মিলিত ক্ষেত্রফল, তাহলে তিনটে মানে এটা হচ্ছে মিলিত ক্ষেত্রফল, তাহলে three into root three by four A square এটা হচ্ছে মিলিত ক্ষেত্রফল। আর অবশিষ্ট মানে এইটা থেকে এইটাকে আমি যদি বিয়োগ করে দিই সেক্ষেত্রে রুট থ্রি বাই ফোর এখান থেকে কমন তুললে পড়ে থাকছে কত এখান থেকে না নাইন এ স্কোয়ার থেকে থ্রি এ স্কোয়ার পড়ে থাকছে। দেখো এইটা তো পুরোপুরি কাটা হয়ে যায় এখান থেকে, তাহলে three A square is to হচ্ছে সিক্স এ স্কোয়ার, মানে এখান থেকে পাচ্ছি আমরা ওয়ান is to two হচ্ছে আমার এখানে রেশিওটা, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে কিনা পি কিউ এবং আর হচ্ছে তিনটে চ্যানেল যারা ট্যাঙ্কের এবিসি দ্রবণকে খালি করতে পারে যথাক্রমে যখন ট্যাঙ্কটা খালি থাকে এবং তিনটে চ্যানেলকেই খোলা হয় তিন মিনিট পর সি দ্রবণের পরিমাণ কত হবে যদি পি কিউ আর চ্যানেল ট্যাঙ্কটাকে তিরিশ মিনিট, কুড়ি মিনিট এবং দশ মিনিটে ভর্তি করতে পারে যথাক্রমে যখন তাদেরকে এককভাবে খোলা হয়। তার মানে দেখো পি চ্যানেলটা কী করছে না তিরিশ মিনিটে ভর্তি করতে পারে, কিউ চ্যানেলটা কী করতে পারে না কুড়ি মিনিটে ভর্তি করতে পারে, আর আর চ্যানেলটা কিন্তু এখান থেকে দশ মিনিট ভর্তি করতে পারে। লসাগু করে পাচ্ছি এখানে আমরা সিক্সটি হচ্ছে এখানে ট্যাঙ্কের ক্যাপাসিটি, মানে এ প্রতি মিনিটে করে দুই, এ প্রতি মিনিটে করে তিন, আর আর করে কত এখান থেকে না ছয়। ওকে, এখন দেখো তিন মিনিটে পি কতটা করেছে, তিন মিনিটে পি ভর্তি করেছে তিন ইন্টু দুই সমান সমান কত না ছয়, তিন মিনিটে কিউ করেছে কত এখান থেকে না তিন ইন্টু তিন সমান সমান হচ্ছে এখান থেকে নয়, তিন মিনিটে আর কতটা করেছে এখান থেকে ছয় ইন্টু তিন সমান সমান হচ্ছে এখান থেকে আঠেরো। তার মানে দেখো এখন চেয়েছে কি না বলছে এখানে তিন মিনিট পর সি দ্রবণের পরিমাণটা কত হবে, যেহেতু আর ভর্তি করছে কাকে না সি দ্রবণকে, খালিও করছে ভর্তিও করছে, যাই হোক যাই হোক তাহলে ভর্তি করছে মানে সিকে করছে, তাহলে সির পরিমাণটা কত হবে এখান থেকে দেখো আঠেরো কিন্তু সে এখানে ভর্তি করেছে, আউট অফ কত দেখো মোট এতটা ভরেছে, তার মানে আঠেরো প্লাস নয় প্লাস ছয়ের মধ্যে আঠেরো হচ্ছে এখানে পরিমাণ, তাহলে আঠেরো বাই হচ্ছে এখানে পাচ্ছি আমি কত না তেত্রিশ, তিন দিয়ে কার পাচ্ছি আমাদের দেখে ছয় বাই হচ্ছে এগারো, তাহলে ছয় বাই এগারো অংশ হচ্ছে এখানে আমাদের এখানে সি এর পরিমাণ। ওকে, সি দ্রবণের পরিমাণটা কত হচ্ছে এখান থেকে ছয় বাই এগারো। নেক্সট চলো নেক্সট চলো কী বলছে এখানে তিনটে পাইপের মধ্যে বলছে প্রথম দুটি একটা খালি ট্যাঙ্কে বলছে ন ঘন্টা এবং আঠেরো ঘন্টায় কিন্তু এখানে ভর্তি করতে পারে, যেখানে তৃতীয় পাইপটা ট্যাঙ্কটাকে পনেরো ঘন্টা খালি করতে পারে। ট্যাঙ্কটা যখন খালি থাকে তখন তিনটে পাইপকে খুলে দেওয়া হয়, তাহলে কত ঘন্টা পর ট্যাঙ্কটা হচ্ছে পূর্ণ হবে। সাপোজ এখানে এ ট্যাঙ্ক এ পাইপটা হচ্ছে ন ঘন্টায় ভর্তি করতে পারে, বি পাইপটা এখান থেকে ভর্তি করতে পারে, আর সি পাইপ হচ্ছে কিন্তু এখান থেকে খালি করতে পারে। আচ্ছা লসাগু করো দেখো তিন ইন্টু তিন পাচ্ছি এখান থেকে আমি, আচ্ছা এখান থেকে পাচ্ছি নয় মানে দুই পাচ্ছি এখান থেকে, এখান থেকে জাস্ট পাঁচ নেওয়ার কথা, তাহলে পাঁচ দুগুণে দশ আর নয় হচ্ছে এখান থেকে নব্বই। অর্থাৎ এখান থেকে দেখো এ প্রতি ঘন্টাতে ভর্তি করছে কত না দশ, বি ভর্তি করছে কত না পাঁচ, আর সি খালি করছে কত এখান থেকে না ছয়। ওকে, তাহলে এ বি সি তিনজনে একসাথে কাজ করলে কী হবে না এ দশ ভর্তি করবে, এ পাঁচ ভর্তি করবে, এ কিন্তু গিয়ে ছয় খালি করে দেবে, তাহলে পনেরো থেকে ছয় বের করে পাচ্ছি কিন্তু আমরা নয়। তাহলে আলটিমেট দেখো প্রতি ঘন্টায় কিন্তু নয় ইউনিট করে কিন্তু আমার এখানে ফিল আপই হচ্ছে, ভর্তি হচ্ছে। সেক্ষেত্রে পুরো ট্যাঙ্কটা ভর্তি হতে কত সময় লাগবে না রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি যে নব্বই হচ্ছে আমার এখানে মোট কাজ, টোটাল এফিসিয়েন্সি কত এখান থেকে নয়, নব্বই বাই নয় মানে পাচ্ছি এখান থেকে আমরা দশ, দশ ঘন্টা পর কিন্তু ট্যাঙ্কটা আমার পূর্ণ হবে। বা দেখো প্রতি ঘন্টায় পূর্ণ হচ্ছে নয় ইউনিট, তাহলে এখানে নব্বই ইউনিট পূর্ণ করতে লাগবে আমার দশ ঘন্টা। নেক্সট চলো সিক্স জিরো এইট ফোরে বলছে এখান থেকে বর্গমূল নির্ণয় করতে হবে। দেখো এখানে পাচ্ছি কত আমরা এখান থেকে দেখো আট তো যাবে না, সাত দিয়ে যাবে, সাতের স্কোয়ার এখান থেকে উনপঞ্চাশ মানে ওয়ান ওয়ান এইট ফোর, সাতের দ্বিগুণ হচ্ছে এখান থেকে চোদ্দো, আচ্ছা এখান থেকে দেখো কত, সাত যাবে না, আচ্ছা আট দিয়ে যাবে। দেখো এখানে আট আটা চৌষট্টি, চার হাজার ছয়, আট চৌদ্দ একশো বারো আর ছয় হচ্ছে এখান থেকে একশো আঠেরো, তাহলে এখান থেকে সেভেন্টি এইট হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, X square plus K X plus K যদি শূন্য হয় সেক্ষেত্রে যদি আবৃত বীজ থেকে সেক্ষেত্রে বলছে কে এর মানটা কি সিদ্ধ করবে। দেখো আবৃত বীজ মানে কি না একই বীজ দুবার আছে, ঠিক আছে, সেক্ষেত্রে কি হয় সবসময় নির্ণায়কটা অর্থাৎ ডি স্কোয়ার মাইনাস যে ফোর এসি যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু সবসময় ইকুয়াল টু জিরো হয়। সেক্ষেত্রে এখানে কী হবে দেখো এখানে দেখো এখানে কী হবে বি স্কোয়ার বলছি, সরি এটা বি স্কোয়ার। আচ্ছা দেখো বি স্কোয়ারটা কী হবে এখান থেকে না কে স্কোয়ার হবে মাইনাস হচ্ছে এখান থেকে ফোর কে সমান সমান হচ্ছে এখান থেকে জিরো হয়, ঠিক আছে। তার মানে দেখো K into K minus four সমান সমান সবসময় জিরো হয়। A X square plus B X plus C সাথে যদি তুলনা করি সেক্ষেত্রে বি স্কোয়ার মাইনাস ফোর এসিটা সবসময় কিন্তু এখানে ইকুয়াল টু জিরো হয়, যখনই বলবে যে রিপিটেটিভ যদি রুটস থাকে সেক্ষেত্রে, ঠিক আছে, রিপিটেড রুটস থাকে। তাহলে এখানে দেখো দুটোর গুণফল শূন্য মানে কি হয় এটা সমান সমান শূন্য কিংবা এইটা সমান সমান শূন্য। এখন এর মান কত পাচ্ছি এখান থেকে হয় শূন্য অথবা চার, আমাদের অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এক থেকে একশো সংখ্যা যোগফল কত এখান থেকে দেখো N by two into A plus হচ্ছে এল, এই হচ্ছে ফর্মুলা আমার এখান থেকে। এন মানে হচ্ছে এখান থেকে একশোটা পদ আছে এখান থেকে বাই টু, আর এ মানে পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান, আর এল মানে পাচ্ছি এখান থেকে আমরা একশো। তাহলে এখানে পাচ্ছি পঞ্চাশ ইন্টু হচ্ছে এখান থেকে একশো এক, তাহলে পঞ্চাশ ইন্টু একশো মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ হাজার প্লাস পঞ্চাশ মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ হাজার পঞ্চাশ হচ্ছে আমার এখানে right answer. Okay, option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলেছি এখানে ছবিতে বছর অনুযায়ী বলছে খরচ দেখানো হয়েছে দু হাজার এক is to দু হাজার ছয় সময় স্যালারি এবং প্রতি বছরের খরচ। দেখো এখানে কিন্তু is to দিয়েই ছিল প্রশ্নটা, এখানে কিন্তু মানে অ্যাকচুয়াল বলেছে কিনা দু হাজার এক থেকে দু হাজার ছয় এই যে সময়টা মানে এই যে টাইম পিরিয়ডটা, এখানে স্যালারি এবং প্রতি বছরের খরচের মধ্যে এখানে রেশিওটা বার করতে হবে। তার মানে এখানে প্রত্যেকটা সাল কিন্তু আমার এখানে যোগ করতে হবে। দেখো এখানে শূন্য পাচ্ছি এখান থেকে আমরা, এখানে দেখো পাচ্ছি আমরা এখান থেকে শূন্য, দুই একে তিন পাচ্ছি, তিন দুয়ে পাঁচ, পাঁচ ছয় হচ্ছে এখানে এগারো, এগারো পাঁচ হচ্ছে ষোলো, ছয় হাতে হচ্ছে এখান থেকে এক, পাঁচ পাঁচে দশ হচ্ছে এখানে এগারো, চার হচ্ছে পনেরো, তিন হচ্ছে আঠেরো, দুই কুড়ি, এক হচ্ছে এখান থেকে একুশ। দেখো two one six double zero আসছে। এবার দেখো এ একটা থেকে আর করা দরকারই হবে না, দেখো দুই দুটো শূন্য বাদ দিয়ে দেখো টু ওয়ান সিক্স ওপরে আছে, মানে অপশান বিটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। এখানে প্রত্যেকটাকে যোগ করলে কিন্তু একইভাবেই আসবে, দেখবে রেশিওগুলো কত আসছে two one six by sixty one. যেহেতু আমাদের এটা পুরোপুরি মিলে গেছে আমাদের আর করার দরকারই নেই। নেক্সট চলো, ভ্যাট সহ আর টিভির দাম বলছে কত এখান থেকে না চোদ্দো হাজার টাকা। যদি ভ্যাটের রেট বারো পার্সেন্ট হয় সেক্ষেত্রে বেশি দাম কত হবে, ধরলাম এখান থেকে বেসিক প্রাইস হচ্ছে এখান থেকে কত না একশো, ভ্যাট হচ্ছে কত না এর ওপর হচ্ছে বারো পার্সেন্ট, মানে দামটা কত হচ্ছে এখন তাহলে একশোর ওপর বারো পার্সেন্ট ধরে হচ্ছে এটা একশো বারো, তাহলে ভ্যাট সহ দাম কত না একশো বারো, তাহলে এখানে একশো বারো দামটা কত এখানে না চোদ্দো হাজারের মানটা হচ্ছে চোদ্দো হাজার। আচ্ছা এখান থেকে আমাদের একের মানটা বার করছি, এখান থেকে দেখো একশো বারোকে একশো বারো যাচ্ছে, এখান থেকে টু এইট জিরো পাচ্ছি এখান থেকে আমরা, সেটা ভাগটা আমি এখানে করে দেখি একটু সুবিধা হবে। আচ্ছা এখানে আমাদের একশো বারো, তাহলে এক দিয়ে খাওয়ার পাচ্ছি এখান থেকে আমরা একশো বারো মানে পাচ্ছি এখান থেকে আমরা আঠাশ পাচ্ছি দুশো আশি, একশো বারো দুগুণে দুশো চব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা, পাঁচশো ষাট মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, তাহলে একের মান পাচ্ছি এখান থেকে আমরা একশো পঁচিশ, তাহলে একশো মানটা কত হবে এখান থেকে না বারো হাজার পাঁচশো হচ্ছে এখানে আমাদের টিভির বেসিক দাম। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, X square minus six plus K এর একটা বীজ হচ্ছে এক্স সমান সমান দুই হলে অপর বীজটা কত হবে এখান থেকে? দেখো প্রথম কথা হচ্ছে এখান থেকে আমাদের এক্সের জায়গায় আমি যদি দুই বসিয়ে দিই, মানে এক্সের সমান সমান দুই বলেছি মানে এক্স সমান দুই বসিয়ে দাও এখান থেকে, তাহলে দুই স্কোয়ার হচ্ছে এখান থেকে চার, ছয় ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা বারো প্লাস কে সমান সমান কত পাচ্ছি এখান থেকে জিরো পাচ্ছি। এখন কে সমান সমান পাচ্ছি কত এখান থেকে না আট। দেখো সবসময় যে কোনো সমীকরণের লাস্ট যদি যে সংখ্যাটা থাকে সেটা কি হয় না বীজ দ্বয়ের কিন্তু গুণফল, যেখানে দুই হচ্ছে একটা বীজ আর একটা বীজ ধরলাম আমি হচ্ছে ওয়াই। এখন এই গুণফলটার মান কত দেওয়া আছে এখান থেকে না আট দেওয়া আছে, তাহলে বুঝতে হবে যে নিশ্চয়ই ওই যে বীজটার মান কত এখান থেকে না চার, চার মানেই কিন্তু এখান থেকে বলতে পারি যে এক্স এক্স সমান সমান কত না চার, তাহলে চার হচ্ছে কিন্তু অপর বীজ। A X square plus B X plus C সমান সমান জিরো, এ এ না X square plus B by A X plus C by A সমান সমান জিরো। এখন এই যে কনস্ট্যান্ট বারটা সবসময় কিন্তু দুটো বীজদ্বয়ের গুণফলের সাথে সমান হয়, ঠিক আছে, আর মাঝখানে বারটা কিন্তু বীজদ্বয়ের সমষ্টি। তো আমরা সেই গুণ গুণফল থেকে কিন্তু আমরা এখানে বার করতে পারলাম যে কে এর মান যদি আট হয় তাহলে একটার বীজ যদি দুই হয় নিশ্চয়ই আটটা বীজ চারই হতে হবে, তবে দেখো চার আর দুই গুণফলে কত হবে না আট হবে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করো পরের বারগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।